খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে নিব এরাবিয়ান ডেজার্ট মাহলাবিয়া। এটি তৈরি করতে খুবই অল্প কিছুই উপকরণ লাগে। আর ঈদ তো চলেই এলো, ঈদের ডেজার্ট হিসেবে এটি আপনারা ঈদের দিন এটি তৈরি করতে পারেন। একেবারেই অল্প সময়ে এটি তৈরি করা যায় আর পরিবেশন করলে মেহমানদের সামনে খুবই সুন্দর লাগবে দেখতে। মুখে দিলে একেবারেই মিলিয়ে যাবে, আর একবার যে খাবে সে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য। চলুন তাহলে এই মজার ডেজার্টটি তৈরি শুরু করে দিই। প্রথমে এখানে আমি ফ্রাই প্যানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি চুলা জ্বালাইনি, এই অবস্থাতে আমি সব কিছু এখানে মিক্স করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, অবশ্য ক্রিম থাকলে ক্রিমটাও দিতে পারেন, আমার যেহেতু হাতের কাছে ক্রিমটা নাই আমি ক্রিম দিইনি। তারপর হাফ কাপ পরিমাণ চিনি আর তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এগুলো দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা বেঁধে না থাকে। খুব ভালোভাবে এগুলো মিক্স হয়ে গেলে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। এ পর্যায়ে চুলা জ্বালিয়ে এটাকে আমি অনবরত নাড়তে আছি। যখন এটা ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হয় এটা দলা বেঁধে যাবে। এক পর্যায়ে এভাবেই ঘন হয়ে আসবে। আর কিছুক্ষণ রেখে আর একটুখানি ঘন করে নিয়ে এটাকে আমি যে পাত্রে সার্ভ করব ওই পাত্রে নিয়ে নিব সাথে সাথে, না হলে এটি জমে যাবে। তো এখন তাড়াতাড়ি করে আমি এখানে দুটি পাত্রে দুটি গ্লাসে নিয়ে নিচ্ছি। এখানে আমি আরও তিনটি ভিন্ন রকম বাটি নিয়ে নিলাম। সৌন্দর্যের জন্য আমি দুটি ভিন্ন ধরনের পাত্রে সার্ভ করে নিচ্ছি, দেখতে যাতে দুটো দু রকম লাগে। এটিকে চাইলে আপনারা বড় সার্ভিং ডিশেও সার্ভ করতে পারেন, একেবারেই সবগুলো একসাথে। আর যদি চান এভাবে গ্লাসে বা বাটিতেও সার্ভ করা যাবে, যে যার যার পছন্দ মতো সার্ভ করে নেই। আমি এখানে আজকে ছোট ছোট বাটিতে আর গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এগুলোকে বাটিতে দিয়ে ভালো করে চামচ দিয়ে আমি এভাবে ঢুকিয়ে দিচ্ছি যাতে এটা ওপর দিয়ে এভাবে বসে না থাকে বা দলা বেঁধে না থাকে। খুব ভালোভাবে এটাকে মিলিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। উপরে একেবারে মিলিয়ে দিচ্ছি যাতে এক জায়গায় দলা বেঁধে না থাকে, দেখতে যেন সুন্দর লাগে। এটাকে আমি ঠান্ডা হতে রেখে দিব, সেট করতে দিব। ততক্ষণে আমি উপরের লেয়ারের প্রিপারেশনটা নিয়ে নিব। এখানে আমি হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি চুলাটা জ্বালাইনি। এরপর এখানে আমি দিব হাফ কাপ পরিমাণ চিনি আর দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে আমি ভালো করে অনবরত নাড়তে থাকবো আর এগুলোকে ভালো করে মিলিয়ে নিব। পুরোপুরি মিলিয়ে গেলে তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে এটাকে আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিব, রেড ফুড কালার। এটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এ পর্যায়ে সবগুলো ভালোভাবে মিলিয়ে গেলে এখন আমি চুলা জ্বালিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। তো এক পর্যায়ে এটি ঘন হয়ে আসবে। ঘন হয়ে সেট হয়ে যাওয়ার আগে আমি তাড়াতাড়ি এটাকে আমার আগে থেকে রেডি করে রাখা দুধের যে পুডিংটা আছে এর উপর আমি এটাকে ঢেলে দিব। প্রতিটা গ্লাসে আমি সমপরিমাণ সমানভাবে এটাকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি সৌন্দর্যের জন্য উপরে একটু পেস্তা বাদাম কুচি চারপাশে এভাবে করে দিচ্ছি ডেকোরেশনের জন্য, দেখতেও খুবই সুন্দর লাগে এভাবে পেস্তা বাদাম চারদিকে ছড়িয়ে দিলে। আপনারা চাইলে চারপাশে নারকেল কুচিও দিতে পারেন, নারকেল কুচি দিলেও এতে দেখতে সুন্দর লাগবে। তো আমি এখানে চারপাশে পেস্তা বাদাম কুচি দিয়ে নিচ্ছি আর মাঝখানে একটু নারকেল কুচি দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। এই নারকেল কুচিটা চারদিকে ছড়িয়ে দিলেও সুন্দর লাগবে। তো আমি এখানে চারদিকে না দিয়ে জাস্ট মাঝখানটাতেই নারকেলটা দিচ্ছি আর নারকেলের উপরে আর একটুখানি পেস্তা কুচি দিয়ে দিব একটু সৌন্দর্যের জন্য। দেখতেও সুন্দর লাগে আর খেতেও খাওয়ার সময় যখন মুখে পড়বে খুব বেশি মজার হবে। এভাবে আমি সবগুলো বাটিতে আর গ্লাসে দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই সুন্দর আর খুবই অল্প সময়ে দারুণ মজার অ্যারাবিয়ান ডেজার্ট মাহলাবিয়া। দেখতে তো খুবই সুন্দর আর খেতেও ছিল দারুণ মজার। ইফতারের আগে এটি ফ্রিজ থেকে বের করে নিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজার লাগবে। আর ঈদের ডেজার্ট হিসেবেও এটা আপনারা ঈদের দিন সার্ভ করতে পারেন। দেখতে তো খুবই সুন্দর লাগবে মেহমানদের সামনে এটি পরিবেশন করতে। আর ঈদের দিনের একটা স্পেশাল ডেজার্ট হিসেবেও এটি থাকবে। দেখতে খুবই সুন্দর আর খেতে তো খুবই মজার, যে খাবে সে অবশ্যই আপনার প্রশংসা করবে। দারুণ মজার এই ডেজার্টটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।